ওয়ারিশান সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি দাগে দাগে হিস্যা অনুযায়ী নামজারি করতে বন্টননামা দলিল লাগবে না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে প্রত্যেকের কাছে এই নিউজটা পৌঁছায়। মূলত আমি আপনাদেরকে একটু সহজভাবে বলি, ধরেন আপনার পৈতৃক সম্পদ পাঁচটা প্লট বা পাঁচটা দাগের মধ্যে 10 শতাংশ করে জমি আছে। এখন আপনাদের ভাই আছে পাঁচজন, তাহলে স্বাভাবিকলি বোঝা যায় আপনারা পাঁচ ভাই, তাহলে একটা একটা অংশের মালিক হবেন। মানে একটা দাগে 10 শতাংশ করে যদি 50 শতাংশ জমি থাকে, আপনারা প্রত্যেক ভাই 10 শতাংশ করে জমির মালিক হবেন। এখন কথা হচ্ছে, দেখা যায় এক ভাইয়ে 10 শতাংশ একটা প্লট নিয়ে বসে আছে, আরেক ভাইয়ে 10 শতাংশ একটা প্লট নিয়ে বসে আছে, মানে একটা দাগেই ভোগ দখল করে আছে বা নামজারি করতেছে। যদি আপনি একটা দাগে 10 শতাংশ নামজারি করেন, সেক্ষেত্রে আপনার এই নামজারি টিকবে না, কারণ সেক্ষেত্রে আপনার বন্টননামা দলিল লাগবে। যদি আপনি এরকম করেন, পাঁচটা দাগে আপনি 2 শতাংশ, 2 শতাংশ, 2 শতাংশ করে যদি নামজারি করে ফেলেন, মানে আপনি যতটুকু পাবেন অতটুকু করে, তাহলে আপনার নামজারির প্রয়োজন নাই। কারণ দেখা যায় আমাদের সমাজে পৈতৃক সম্পত্তির মধ্যে ধরেন আপনার ভাই পাঁচটা ভাই আছে, যিনি একটু চালাক চতুর, যিনি একটু বুঝে জমি জমা সম্পর্কে, ও কি করে, পৈতৃক সম্পত্তির মধ্যে সবচেয়ে দামি যে জমিটা, সেই জমিটা ও নিজের নামে নামজারি করে নিল। তখন আর যেগুলো একটু কম দামি জমি, সেগুলো অবশিষ্ট রেখে দিল আর বাকি চার ভাইয়ের জন্য। এখন বিষয়টা তখনই সমস্যা গড়ায় যখন আপনি দামি সম্পদগুলো নামজারি করলেন, একটু কম দামিগুলো রেখে দিলেন, তাহলে ওই চার ভাইয়ে এই কম দামি জমিগুলো নিতে চাচ্ছে না, তখন আপনার বিরুদ্ধে রেকর্ড সংশোধন, সরি, আপনার বিরুদ্ধে বাটোয়ারা মামলা করতেছে কিংবা আপনার নামজারির বিরুদ্ধে মিসকেস করতেছে। তখন অবশ্যই আপনার মিসকেস বাতিল হবে এবং বাটোয়ারা মামলা আপনার বিরুদ্ধে আসবে। কারণ আপনি পৈতৃক সম্পদ যদি দাগে দাগে হিস্যা অনুযায়ী নামজারি করেন, আপনার বন্টননামার দলিল ছাড়া আপনি নামজারি করে নিতে পারবেন। যদি আপনি এককভাবে একটা প্লট একটা দাগের মধ্যে 10 শতাংশ ভোগ দখল করতে চান, তাহলে অবশ্যই আপনার বন্টননামার দলিল লাগবে। সুতরাং বোঝা যায়, পৈতৃক সম্পদের ক্ষেত্রে আপনি হিস্যা অনুযায়ী নামজারি করলে আপনার বন্টননামার দলিল লাগবে না। যদি আপনি হিস্যার বাইরে গিয়ে বা আপনি হিস্যা যতটুকু পান অতটুকু এক প্লটে যদি নিতে চান, তাহলে অবশ্যই বাকি ওয়ারিশদের সম্মতি প্রয়োজন আছে। যদি কোনো ওয়ারিশ বন্টননামা দলিল করতে রাজি না হলে তাহলে করণীয়টা কি? ধরেন আপনারা ভাই পাঁচ ভাই, আপনার চার ভাই রাজি আছেন, কিন্তু এক ভাই রাজি নেই। উনি বলতেছেন, "না, আমি বন্টননামার দলিল করব না।" সেক্ষেত্রে বাকি চার ভাইয়ে যদি আদালতে গিয়ে পার্টিশন স্যুট মামলা দায়ের করে, তাহলে অবশ্যই আদালতের মাধ্যমে আপনার পৈতৃক সম্পদ বা আদালত নিযুক্ত, ধরেন এসিল্যান্ড কিংবা ইউনিয়ন ভূমি অফিসের একজন নায়েব বা তহসিলদার যারা আছে, ওনাদের মাধ্যমে আপনার পৈতৃক সম্পদ ভাগ বাটোয়ারা করার নির্দেশ আসবে আদালতের মাধ্যমে। এখন যদি আপনি হিস্যা অনুযায়ী নামজারি করে নেন, সেক্ষেত্রে আপনার বন্টননামা দলিলের প্রয়োজন নেই। আমি আশা করি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। তারপরও যদি আপনারা না বুঝেন, অবশ্যই আমাকে আমার পেজের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রতিদিন রাত 8টা থেকে রাত 12টা পর্যন্ত আমাকে ফোন করতে পারবেন। আমার সাথে।